নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. আমি রয়েছি গৌরী কুঞ্জে, মানে হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। এই বাড়িটা কি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বানিয়েছিল? তা গৌরী কুঞ্জই বা কেন নাম? বাড়িটা কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বানায়নি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এক ভদ্রলোককে 500 টাকা ধার দিয়েছিলেন। সেই ধার শোধ করার জন্য যে ভদ্রলোক টাকা দিতে পারছিলেন না, কলেজ স্ট্রিটে বসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে তিনি বাড়িটা উইল করে লিখে দেন। তারপর এই বাড়িটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হয় এবং তিনি তার স্ত্রীর নাম গৌরী থেকে গৌরীকুঞ্জ রেখেছেন। গৌরীকুঞ্জ নামটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়েরই দেয়া। কিন্তু মজার বিষয় হলো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাড়ি বানালেন না 500 টাকা ধার দিয়ে। সেই ধার যখন তিনি শোধ নেবেন ভাবছেন কীভাবে করবেন, সেই ভদ্রলোক মুখ ফুটেই বললেন আপনি বাড়িটা নিয়ে নিন। তারপরে এই বাড়ি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই বাড়িটা কিন্তু বানাননি। এক, দুই, চাঁদের পাহাড়, অরণ্যক, ইচ্ছামতির মতো অনেক বড় বড় উপন্যাস তিনি এখানে বসে লিখেছেন। কিন্তু নতুন করে একটা সমস্যা ক্রিয়েট হয়েছে। কি সমস্যা? বাঙালির এত বড় সাহিত্যিক, বাংলা ভাষায় যার এত বড় তার বিস্তৃতি, তারানাথ তান্ত্রিকের সূত্রধর যিনি দাঁড়িয়ে বাংলা ভাষা আজ কিন্তু লড়াই করছে। কী করে লড়াই করছে? এর ভিতরে একটা স্টেজ রয়েছে, অপুর পাঠশালা। অপুর পাঠশালাকে কেন্দ্র করে এখানকার স্থানীয় ছেলে মেয়েদেরকে বাংলা ভাষা শেখানো হচ্ছে। তাদেরকে বর্ণপরিচয়, আদর্শলিপি পড়ানো হয় বাংলা ভাষার প্রতি আগ্রহ তৈরি করার জন্য। হিন্দি এবং ইংরাজি বাংলাকে ক্রমশ গ্রাস করছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একদম কেন্দ্রস্থলে দাঁড়িয়ে এই কথা বলছি। গভর্নমেন্ট ভাষাকে, অর্থাৎ ঝাড়খণ্ড সরকার বাংলা ভাষাকে স্বীকৃতি দিলেও সেই অর্থে কিন্তু বাংলা ভাষা এখানে কুলীন হয়ে রয়েছে, বাংলা ভাষা নিস্তেজ। সেই বাংলা ভাষাকে আরও জাগিয়ে তোলার জন্য অপুর পাঠশালা চলছে। এখানকার কয়েকটি ক্লাব সমন্বয় সমিতি একসাথে যৌথভাবে কাজ করছে। সামনে বাঙালি পাড়াও আছে, কিন্তু বাংলা ভাষা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। এই বাংলা ভাষাকে জাগরিত করার কাজ চলছে। তা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এসে বাংলা সাহিত্য নিয়ে অনেক কথা শুনলেও একটা আক্ষেপ লাগে এটাই যে বাংলা ভাষা এখানে উপেক্ষিত। তা আমরা গৌরীকুঞ্জ নিয়ে প্রচুর ভিডিও দেখি, কিন্তু এই কথাগুলো কখনো শুনি না। আমার মনে হয় গৌরীকুঞ্জতে এসে আমাদের সকলের উচিত বাংলা ভাষাকে জাগরিত করার জন্য বিভিন্ন চিন্তাভাবনা করা এবং কথাবার্তা বলা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে যে ছাপ রেখেছেন এটা অনস্বীকার্য। তারানাথ তান্ত্রিক পড়লে কিন্তু এখনও গা শিউরে ওঠে। তারানাথ তান্ত্রিক বই পড়ে যত না লোক জেনেছে, আমার মনে হয় সানডে সাসপেন্সে তারানাথ তান্ত্রিক শোনার পর অনেকে আগ্রহ তাদের প্রতি তৈরি হয়েছে। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন কাজ এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অপুর দুর্গাকে নিয়ে যে গল্প, মানে পথের পাঁচালী, সেই পথের পাঁচালীকে নির্ভর করেই কিন্তু এসেছিল ভারতবর্ষের প্রথম অস্কার, যেটা পেয়েছিলেন সত্যজিৎ রায়। অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে জড়িয়ে একটার পর একটা ইতিহাস, একটার পর একটা ইতিহাস। কিন্তু সেই বাড়িটা আজকে যেখানে, সেখানকার মানুষ নাকি বাংলা অত পড়তে জানে না, বলতে পারে পড়তে জানে না, বাংলা লিখতে পারে না। স্থানীয় মানুষের বাংলা ভাষার প্রতি এই যে একটা গা ছাড়া মনোভাব, এটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে অপমান করারই সমান আমার যা মনে হয়। তাই স্থানীয় কিছু মানুষ চেষ্টা করছেন বাংলা ভাষাটাকে নিয়ে কাজ করতে, বাংলা ভাষাটাকে নিয়ে এগিয়ে যেতে। আসুন অপুর পাঠশালাটা কোথায় হয় দেখি। এই সেই গৌরীকুঞ্জ উন্নয়ন সমিতি, অপুর পাঠশালা। এই অপুর পাঠশালা, এই মঞ্চতেই বাংলা ভাষা পড়ানো হয়, শেখানো হয়। বিভিন্ন অধ্যাপক অধ্যাপিকারা এখানে আসেন, পড়ান, শিক্ষক শিক্ষিকারা আসেন, পড়ান, বাচ্চাদের বাংলা শেখান। এইখানেই সেই বসে পাঠশালা ছুটির দিন করে। এটা হচ্ছে গৌরীকুঞ্জের ভেতরটা। সাজানো গোছানো হলে কি হবে, কিন্তু কোথায় যেন একটা আক্ষেপ ঘুরছে বাংলা ভাষার প্রতি এই যে উদাসীনতা। ফুলডুংরি পাহাড়ে উঠে পড়েছি। এখানে বসে নাকি বিভূতিভূষণবাবু অনেক উপন্যাস রচনা করতেন, ভাবতেন প্রকৃতির কোলে বসে। এখন ফুলডুংরি পাহাড়ে গাছের সংখ্যা কমেছে, তবে প্রকৃতিটা আছে। আমরা সেই পাহাড়ের দিকেই যাচ্ছি, আর একটুখানি, খুব বেশি নয়, তবে খুব কষ্ট হচ্ছে। গোল পাথরের রাস্তা, কিছু কিছু জায়গায় পা স্লিপ কাটছে, বেশ ঘন জঙ্গলটা। এই হচ্ছে ফুলডুংরি পাহাড়ের মেন চূড়াতে আমরা উঠে পড়েছি অনেক কষ্ট করে। দূরে শহর।